ইংলিশের ক্ষেত্রে কি করবেন, এতগুলো বই দেখে ভয় পাওয়ার কিছু নাই। প্রথমে বলে রাখি, টোফেল যে বইটা, এটা খুবই অনেকে দেখে ভয় পান, ইংলিশে লেখা ভাইরে ভাই কেমনে পড়বো। এটা আসলে খুবই ইজি সেন্টেন্সে লেখা, যে কোনো মানে ম্যাট্রিক পাস করা ছেলে মেয়ে যে কেউই এটা খুব ভালো করে পড়তে পারবে, এতই ইজি করে লেখা। তবে দেখেন আমি কীভাবে পড়ি, দেখেন যে কোনো এই যে একটা ধরে চ্যাপ্টার ধরে নেবেন, নিয়ে ওইখান থেকে মোটামুটি একটা আইডিয়া নিয়ে দেখেন অল্প কটা করে পৃষ্ঠা আছে, ওখান থেকে পড়ে যেটা বেশি গুরুত্ব দিয়ে করবেন সেটা হচ্ছে এক্সারসাইজ। এইখানে যে কটা এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজ কটা যদি আপনি শেষ করতে পারেন, দেখবেন পরীক্ষার হলে হুবহু এখান থেকে চলে আসছে। এইটা মাস্ট। যদি পুরো বইটাও না পড়তে চান, যদি বোরিং লাগে বা না চান, সেক্ষেত্রে শুধুমাত্র এক্সারসাইজগুলো করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে ইংলিশ লিটারেচারের জন্য আমি এই বইটা পড়ি, এই যে ইংলিশ লিটারেচার এই বইটা পড়ি। এবং আমার লিটারেচার পড়ার ক্ষেত্রে অন্য আর একটা পদ্ধতি আছে যেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে কোনো একটা মানে রাইটারের যে কোনো একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটা বিষয়, যেমন মনে করেন যে এই যে the taming of the shrew, এটা হচ্ছে শেক্সপিয়ারের লেখা, যেটা হচ্ছে মনি চৌধুরী মুখরা রমণী বশীকরণ নামে আর কি এটা অনুবাদ করছেন। তো আমি যখন এটা পড়ছি, আমি কি করছি জানেন, আমি আগে এই যে যখন এটা নাম আসছে, এখানে এই যে টেমিং অফ the শ্রিউর এর ব্যাখ্যাটা অল্প খুব সংক্ষেপে দেওয়া আছে। আমি এইটা চ্যাট জিপিটিতে গেছি যে এইটার যে সংক্ষিপ্ত যে ঘটনাটা, অর্থাৎ এই টেমিং অফ the শ্রিউ বিষয়টা কি, এই ব্যাপারটা সম্পর্কে আমি জেনে আসছি, যাতে করে যদি মানে কোনো চরিত্রের নাম আসে বা আমার একটা ধারণা হয়ে গেল, আমি এইভাবে পড়ি। ঠিক একইভাবে আমার কিন্তু এই যে দেখেন ওথেলো, এখানে ওথেলো আছে আমার পড়া শেক্সপিয়ারের, তারপরে হচ্ছে এই যে আপনার রোমিও জুলিয়েট আমার পড়া, কিং লিয়ার আমার পড়া, জুলিয়াস সিজার আমার পড়া, ওথেলো আমার পড়া, ম্যাকবেথ পড়া, আমার এগুলো সবই পড়া আছে। তারপরে হচ্ছে হ্যামলেট, এগুলো সবই আমার পড়া। ইভেন অনেক হচ্ছে গিয়ে এখান থেকে যে উক্তি যেগুলো গুরুত্বপূর্ণ বারবার আসে, এগুলো আমার অনেক অনেকগুলো আমার মুখস্থ আছে। আমি অ্যাডমিশনের সময় পড়ছিলাম, ইভেন পরবর্তীতেও এইভাবেই পড়াশোনা করি গেল। এরপর এই যে যদি এই বইটা থেকে থাকে তাহলে ভালো। এই যে পিসি দাশ, এটা খুবই ইজি, মানে এটা যারা বেসিক একদম ক্লিয়ার করতে চান তাদের জন্য এই বইটা খুব গুরুত্বপূর্ণ। এটা ক্ষেত্রে খুবই ইজি এবং বাংলা সহকারে দেওয়া আছে। আমি এখান থেকে যে চ্যাপ্টারগুলো পড়ি, আমি কিন্তু সব পড়ি না, আমি এই এখান থেকে শুধুমাত্র কি কি পড়ছি আপনাদেরকে বলি। এই দেখেন যে ডান লেখা, এই যে এটা হচ্ছে কি সিঙ্গেল ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিসিএসেও আসে, ব্যাংকেও আসে, বিশেষ করে ব্যাংকে, প্রাইমারি সব জায়গাতেই আপনি পাবেন। এইটা এখান থেকে পড়ছি। এরপরে আমি হচ্ছে গ্রুপ ভার্ব, এই দেখেন এই যে গ্রুপ ভার্ব, এই যে গ্রুপ ভার্ব, এগুলো হচ্ছে এই পর্যন্ত পড়া হয়েছে আর কি, বাকিগুলো পড়বো আর কি, পড়তে হবে। গ্রুপ ভার্ব আমি এখান থেকে পড়ছি, এর বাইরে ভাই আর কিছু আসবে না। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ আছে, ইডিয়ম ফ্রেজটা পড়বেন এখান থেকে। এই যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা আমার শেষ হয়ে গেছে, এই জন্য ডান লেখা। এইটা যদি আপনি পড়তে পারেন দেখবেন আপনার বেজ খুবই স্ট্রং হয়ে গেছে। মানে এই এই বইটা যদি থেকে থাকে, এই বইটা থেকে মাত্র এই কটা চ্যাপ্টার। আর হচ্ছে এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা আমার চলতেছে, দেখেন এইটা আমার চলতেছে, এটা আমার এই দুই পৃষ্ঠা শেষ হয়েছে, এইটাও শেষ হয়েছে। আর হচ্ছে এইখান থেকে এই কটা শেষ হয়েছে, এই যে দেখা দেখবেন এই যে এই কটা শেষ হয়েছে, তো বাদ বাকি এই কটা আছে, আমি এইগুলো আর কি পড়তেছি। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখান থেকে পড়লেই আপনার মাস্টার বইতে আসলে কি হাজার হাজার দেওয়া, তো এখান থেকে গেলে আসলে কনফিউজ কনফিউজড হয়ে যাবেন, মানে এত পরিমাণে যে এখানে খুব প্রিসাইজ করে দেওয়া আছে, এই কারণে আমি এটা ফলো করি। গেল। এরপরে হচ্ছে ব্যাংকে যারা প্রিপারেশন নিয়েছেন তাদের ভোকাবুলারি, স্পেলিং এবং অন্যান্য যে সকল মানে ভোকাবুলারি বেসড জিনিস আছে সেগুলোর জন্য এই বইটা মাস্ট, এটা লাগবেই, এর বাইরে কোনো বিকল্প নাই আমার মতে। এরপর হচ্ছে মাস্টার। মাস্টার বইটা কী করে পড়বেন, মাস্টার বইটা কীভাবে পড়বেন সেটার উপর আমি একটা ভিডিও বানাইছিলাম, কোন কোন চ্যাপ্টার পড়বেন। এতগুলো চ্যাপ্টার, এই যে মোটা হচ্ছে ষাটটার মতো চ্যাপ্টার আছে, এতগুলো চ্যাপ্টার পড়তে গেলেই তো মনে করেন বুড়ো হয়ে যাবেন, খালি এক বছর লাগবে একটা চ্যাপ্টার পড়তে। এত কিছু করার দরকার নাই, শুধুমাত্র এই যে আমি যারা দেখেননি আমার ভিডিওটা তাদের জন্য দিয়ে দিই, এই যে এখানে যে চ্যাপ্টারগুলো লেখা আছে না, শুধু এই চ্যাপ্টারগুলোর মতো যদি আপনি পড়েন তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার যে সিলেবাস এটা কিন্তু কভার হয়ে যাবে গ্রামারের জন্য। আপনি চাইলে এটা লিখে নিতে পারেন বা আমার ওই ভিডিওটাও দেখে নিতে পারেন, what ever.